এ কোথায় আজকে মনে হয় গৃহস্থ আবো না, আর কতদিন কত সকাল সকাল আহে, আর আজকে মনে হয় আবো না। গৃহস্থ আইতেছে রে, তাড়াতাড়ি খেত নিয়ে।
খালি খাই খেতলি রে।
কাম তো করে খাড়া থাকি কোনো।
মানুষে খালি সাইকেল ছেড়ে স্কুল যায়, আমি সাইকেল ছেড়ে স্কুল যাই না। আমি আজকে কম যে আমাকে সাইকেল কিনে দাও। কোনো গান কামলা দিয়ে গেছে, ওই জটাই যাই যাই আজকে কম স্কুল কি যাম। হ্যাঁ, বেহে যায় সাইকেলে, বেহে যায় মোটর সাইকেলে, আমি যাওয়ারই পাই না, এত দূর পর যাওয়ারই মন ধরে না। আজকে কম হয়েছে, আমার সাইকেল কিনে দেয় নাই। আমি আর একবার স্কুল যাম না, আমারে সাইকেল কিনে দেন। আমি আর একবার স্কুল যাওয়ার পাম না, মাইসে ব্যয় সাইকেল দিয়ে যায়, আমি এই পথ যাই না, আমার তাড়াতাড়ি সাইকেল কিনে দিন।
কি দিয়ে তোর সাইকেল কিনে দিব বাবা? নুন আনতে পান্তা ফুরে।
না ওই না কইলি হবো না, আমার কিনে দেয় না গো আমার। তাছাড়া আমি আমি করে খাটনি করে স্কুল যাম না।
দেহি তোর চাচা নাই নিয়ে আছে, দেহি কয়টা টিয়া যদি অগ্রিম দেয়।
তাহলে আমি গেলাম গা, তুমি চাচার হাতে কথা কইয়ে। তাহলে আমি করে স্কুল যাম না।
ভাই আমি তো অন্য ঘরেই কাম করি, তা আমার কয়টা টিয়া অগ্রিম দেন, আমি পোলাটারে সাইকেল কিনে দিয়া আস্তে আস্তে দেই, আমার কামের টিয়া থেকে জানি কারণ নেই।
কাম করে আমি টাকা দিব তুই থাক, আমি বাইতে।
না পোলাটা না পরীক্ষায় পাশ করলি না চাকরি বাকরি হবো, তা আমার কোনো দুঃখ কষ্ট থাকবো না, কাম লা করিয়াও কাম লাগবো না, পোলাটা চাকরি হবো তাই বইয়ে থেকে খাবার হবো না। দুপুর হয়েছে, আমি ভাত খেয়ে আই গেছি, খিদে লাগছে।
আব্বা আমি পরীক্ষা পাস করছি।
আলহামদুলিল্লাহ, যাক বেড়া পরীক্ষায় পাশ করছে, আমি চাকরিটা হইলি বাসি। না বেড়াটা সকালে গেছে যে পরীক্ষা দিবে চাকরির, তা আহেই নেই, চাকরিটা মনে হয় হইল না রে।
আব্বা খুশির খবর, আমার চাকরি হইছে।
কি খুশির খবর? হ্যাঁ তুই যা তো তোর কাছের কাছ থেকে যা, তা নিয়ে মিষ্টি কিনে নিয়ে আয়। ওই।
ওরে বাবা।